ফজরের 2 রেখাত ফরজ নামাজ টাইম মতো পড়া নিজের ছেলেতে আব্বা ডাকার মতো। আর এই মাহফিল ইসালে সওয়াব সারা রাত করবো হলো পরের ছেলেতে আব্বা ডাকার মতো, এটা হলো নফল ডাক, নেকি হবে। তবে পরের ছেলের ডাক শুনতে যে যদি আব্বা নিজের ছেলের ডাক ভুলে যায়, ওইটা যদি শুনতে না খেয়াল না করে, তাহলে চরম ব্যর্থতা না? রাতভর ইসালে সওয়াব আর বয়ান শুনতে শুনতে ফজরের নামাজের সময় ঘুমাই থাকলেন, বেলা 9টার সময় দাঁতে করা বাতায় উঠলেন, পাঁচ চামড়া থাকবে না বাড়ির ঠেলায়। কিয়ামতে আজকে ফজরের নামাজ ছুটে যাবে যাদের, তাদেরকে ডাকবে আল্লাহ, এই তোর ফজরের নামাজ দেখাও। 4 তারিখ ফজরের নামাজ পড়। আল্লাহ ফজরের নামাজ রেগুলার পড়ি, তুমি জানো না আমি কত ভালো মানুষ। এই সেদিনকে মাহফিল শুনতে যে সর্বনাশটা হয়ে গেছে, এই রাত 2টার সময় ছাড়ছে, তারপর তবারক টবারক খাইয়ে যে শুইছে আর উঠতে পারিনি, আমি তো রেগুলার পড়ি। তখন বলবে এই রাত্রে ওয়াজ করছে কিনা, কোন সূরা ওয়াজ করছে? হয়তো যে গোপালগঞ্জের হুজুর নাসির সাহেব এসে ওয়াজ করছে, ধরবে আমারে, এই আনাড়ি তোরে এই কন্ট্যাক্ট দিছে কিনা, তো নামাজ পড়ানোর কন্ট্যাক্ট দিছে। তুবারায়ে ওয়াসলে করদান আমাদি, তুবারায়ে ওয়াসলে করদান আমাদি, নাই বারায়ে ফসলে করদান আমাদি। ওহি আমদ সোয়ে মুসা আজ খুদা, বান্দায়ে মারা তেরা কর দি জুদা। তোরে পাঠাইছি আমার তোরা বান্দারে জোড়ানোর জন্য, আর আমার নামাজি বান্দারে তুই ফজরের নামাজ পড়তে দিস, তোরে এই ওয়াজের কন্ট্যাক্ট দিছে কিনা? আমি বলবো আল্লাহ, আল্লাহ কি আমি এই দাঁত রাখতে চাইনি। ওনরা কয়জন যে কয় যে হুজুর 12টার পরে খালি একটু দোয়া দিতে হবে, আমি আইসি সেই 12টার আগে, এটা গোষ্ঠী গোষ্ঠী 12:15 বানায় ফেলাইছি, এই দোষ আমার না আল্লাহ, বাড়ি দুড়ি কিছু দিলে ওই গাড়ি থেকে যাও। এবার খাবে সভাপতি সেক্রেটারি আর মতাম সাহেব, পাঁচ হাত চামড়া চুলি বেলায় বাড় হইয়ে, আমিও বেঁচে গেছি, আপনারা বেঁচে গেছে। এবার ওনাকে ধরবে, তোরা এই আকাম করতে গেছিস কেন? কয় যে আল্লাহ আমরা তো সেই দিন থাকতে প্যান্ডেল বানাইছি, শ্রোতা আইসি মেলা রাত্রি, আবার ঘুরি আপনাকে গাড়ি আসলো সেই বোঝা। এই জন্য বাড়ি গুড়ি যাতে কেউ না খাই, অল্পের মধ্যে দোয়া হয়ে যাবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওই খেচড়ি পাহারা দিয়ে আওয়াজ আমি করতে পারি না। কয় হুজুর আর একটু আর একটু রান্দা হই না, হুজুর প্যাকেট করা নেই, আর একটু না। আমি ওর মধ্যে নেই। আমি জিন্দেগিতে পার্টির কাছে মুরিদ হতে রাজি না, আমার কাছে মুরিদ হতে হবে। আমি কোরআন হাদিস জানি, আমি কোরআন হাদিস জানি কতটুকু কাজ করলে উম্মত সময় মতো যে ফজরের নামাজে ঘুমাইতে পারবে, আগে উঠতে পারবে, ফজরের আগে ঘুম হবে, নামাজ হবে। আমি।